হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP second semester major Bengali suggestion 2025। যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি 100% কমন সাজেশনসগুলো নিয়ে আলোচনা করবো। তোমাদের রয়েছে বাংলা ইতিহাস, সাহিত্যের ইতিহাস, ঠিক আছে? বাংলা সাহিত্যের ইতিহাসে আধুনিক যুগ তোমাদের রয়েছে। তো এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটসপত্র নিতে চাও তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র 999 রুপিস, কিন্তু এই মুহূর্তে তোমরা পাচ্ছ পুরো 50% ডিসকাউন্টে মাত্র 499-এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আজকেই নোটসপত্রগুলো তুমি পেতে পারো। তো প্রশ্নমান 10-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে চলো একটু জেনে নিচ্ছি। প্রশ্নমান 10-এর জন্য তোমরা প্রথম যে প্রশ্নটি পড়বে, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দেন দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি। নেক্সট, বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। নেক্সট, কবি ঈশ্বরগুপ্তকে যুগসন্ধির কবি বলা যায় কি, যুক্তিসহ ব্যাখ্যা করো। নেক্সট বলছে বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। দেখো এখানে ফোর্ট উইলিয়াম কলেজ, বিদ্যাসাগর এবং রাজা রামমোহন, এই তিনটে প্রশ্নের মধ্যে গদ্য সাহিত্য থেকে একটা প্রশ্ন আসবেই আসবে বলা চলে। পরবর্তী প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান এবং ফোর্ট উইলিয়াম কলেজের অবদানের মধ্যেও কিন্তু লেখক গোষ্ঠীর অবদানটা তুমি পেয়ে যাচ্ছ। নেক্সট, বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বাংলা নাটকে গিরিশচন্দ্রের অবদান আলোচনা করো। অথবা দিয়ে বলেছে অভিনেতা ও নাট্যকার হিসাবে 19 শতকের বাংলা নাটকের বিকাশে গিরিশচন্দ্রের ভূমিকা কতখানি প্রাসঙ্গিক তা আলোচনা করো। অথবা দিয়ে বলেছে, এই প্রশ্নটা কিন্তু সেম প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। নেক্সট, প্রাবন্ধিক প্রমোদ চৌধুরীর কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য প্রতিভার পরিচয় দাও। নেক্সট, তেভাগা আন্দোলন ও নকশাল আন্দোলনের মূল কারণগুলি কি ছিল এবং এগুলি তৎকালীন সমাজে ও সাহিত্যে কি ধরনের প্রভাব ফেলেছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা পরবর্তীকালে বাংলার সাহিত্যে প্রতিফলিত প্রধান রাজনৈতিক ও সামাজিক সংকটগুলি কি কি, দুটি নির্দিষ্ট আন্দোলনের সংক্ষেপে আলোচনা করো।
তো এবার আমরা 5 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, কারণ বেশিরভাগ প্রশ্নই কিন্তু আমরা বড়তে পড়ে নিয়েছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন, বাংলা গদ্য ভাষার বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। নেক্সট, গীতিকবি হিসাবে বিহারীলাল চক্রবর্তীর কৃতিত্ব নিরূপণ করো। টিকা লেখো বিহারীলাল চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কি? যুক্তিসহ আলোচনা করো। নেক্সট, 19 শতকের কাব্য পরিক্রমায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। নেক্সট, মধুসূদন দত্তের প্রহসনগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট রয়েছে গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। দেন বাংলা কাব্য সাহিত্যে নজরুল ইসলামের অবদান আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। নেক্সট, গণনাট্য ও হাংরি আন্দোলন বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে কি ভূমিকা পালন করেছিল? নেক্সট, বাংলা সাহিত্যে বঙ্গভঙ্গ ও দেশভাগের প্রভাব কি ছিল? এগুলোর মধ্যে তোমরা 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো 100% কমন পাবেই পাবে। প্রশ্নমান দুইয়ের দেখো, প্রশ্নমান দুইয়ের অনেক প্রশ্নই পড়তে হয়, কিন্তু এখানে আমি মুষ্টিমেয় কিছু প্রশ্ন দিয়েছি তোমাদের সুবিধার্থে, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু দুইয়ের সাফিসিয়েন্ট না, আমি আবারও বলে দিচ্ছি, দুইয়ের আরো পারলে আরো পড়ে রাখবে ভেতর থেকে ভেতর থেকে প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে, ঠিক আছে, কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজে কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? এই কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম লেখো। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এই কলেজের তিনজন পণ্ডিতের নাম উল্লেখ করো। নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তিনটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো। নেক্সট, যুগসন্ধির কবি হিসাবে কে পরিচিত? তার কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, যুগসন্ধির কবি হিসেবে কে পরিচিত? তাকে কেন যুগসন্ধির কবি বলা যায়? নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো। নেক্সট, নীলদর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়? এই নাটকের তিনটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট, গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ নাটক কোনটি? এই নাটকের দুটি চরিত্রের নাম লেখো। নেক্সট রয়েছে গিরিশচন্দ্র ঘোষের তিনটি প্রহসনের নাম লেখো। নেক্সট, মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক কোনটি? নাটকের দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট, প্রমোদ চৌধুরীর তিনটি প্রবন্ধের নাম উল্লেখ করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা পর্বের কাব্যগ্রন্থগুলির নাম লেখো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী কাব্যের কাব্যগ্রন্থগুলির নাম লেখো। নেক্সট, নজরুলের শ্রেষ্ঠ কবিতা কোনটি? কবিতাটি কোন কাব্যগ্রন্থের বা কাব্যের অন্তর্গত? নেক্সট, দেশভাগের পর বাংলা সাহিত্যে এর দুটি প্রভাব উল্লেখ করো। নেক্সট, হাংরি আন্দোলন এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, গণনাট্য আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল?
নেক্সট কোশ্চেন, নকশাল আন্দোলন বলতে কি বোঝো? এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের একবারে 100% কমন পাবেই পাবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.